বৌদ্ধ ধর্মে জীব হত্যা না করার শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। তথাগতের প্রথম উপদেশ থেকে দেখা যায় যে তিনি পানাতিপাতা বিরত থাকাকে নৈতিক জীবনের ভিত্তি হিসেবে উল্লেখ করেছেন। অর্থাৎ ইচ্ছাকৃতভাবে কোনো জীবকে হত্যা করা, নির্যাতন করা বা আঘাত করা বৌদ্ধ নৈতিকতার গুরুতর লঙ্ঘন। কিন্তু অন্যদিকে দেখা যায়, অনেক বৌদ্ধ ভিক্ষু এবং সাধারণ অনুসারী মাংস ভক্ষণ করেন। এতে সাধারণ মানুষ বিভ্রান্ত হতে পারেন। বিষয়টি বোঝার জন্য ঐতিহাসিক প্রেক্ষাপট, বুদ্ধের নীতি এবং সামাজিক বাস্তবতার আলোকে আলোচনা করা প্রয়োজন। ভিডিওতে তিনটি মূল দিক থেকে বিষয়টি ব্যাখ্যা করা হলো। বুদ্ধের শিক্ষা অনুযায়ী প্রাণী হত্যা এবং প্রাণীর মাংস ভক্ষণ একই বিষয় নয়। মূল নীতি হল, যদি কোনো ভিক্ষু বা গৃহী ব্যক্তি নিজের জন্য প্রাণী হত্যা না করায় এবং জানে না যে প্রাণীটি বিশেষভাবে তার জন্য মারা হয়েছে, তবে সেই মাংস ভক্ষণে কোনো পাপ নেই। এই নীতি পালি ত্রিপিটকের জীবক সূত্রতে পাওয়া যায়। সেখানে জীবক কুমারভচ্চ নামে চিকিৎসক বুদ্ধকে প্রশ্ন করেছিলেন, ভিক্ষুগণ কি সবসময় মাংস খেতে পারেন? বুদ্ধ উত্তরে বলেন, তিন শর্ত পূর্ণ হলে ভিক্ষু মাংস খেতে পারেন। এই শর্তগুলোকে বলা হয় তিন শুদ্ধ মাংস বা 3 কোটি পবজ্জিত মাংস। এগুলো হলো: ১. আমি নিজে দেখিনি যে প্রাণীটি আমার জন্য মারা হয়েছে। ২. আমি নিজে শুনিনি যে প্রাণীটি আমার জন্য মারা হয়েছে। ৩. আমি কোনো সন্দেহ করি না যে প্রাণীটি আমার জন্য মারা হয়েছে। অর্থাৎ হত্যা এবং ভক্ষণকে আলাদা করা হয়েছে। হত্যাই প্রধান পাপ। কিন্তু যদি কোনো জীব অন্য কোনো কারণে মারা যায়, যেমন প্রাকৃতিক মৃত্যু, দুর্ঘটনা বা অন্য কারো ভক্ষণ উদ্দেশ্যে জবাই, সে মাংস খাওয়াতে সরাসরি পাপ যুক্ত হয় না। এই কারণে বৌদ্ধ ভিক্ষুরা দান হিসেবে পাওয়া খাদ্যে মাংস এলে তা প্রত্যাখ্যান না করে গ্রহণ করতেন। বৌদ্ধ ভিক্ষুদের জীবনে অন্যতম প্রধান নীতি হল পিণ্ডপাতের নির্ভর জীবন। ভিক্ষুগণ নিজেরা চাষবাস বা পশুপালন করে খাবার সংগ্রহ করতেন না। তারা সমাজের মানুষের কাছ থেকে ভিক্ষা হিসেবে ফল, ভাত, শাকসবজি কিংবা মাংস যা পাওয়া যেত সবকিছুই বিনা বাছ বিচারে গ্রহণ করতেন। এভাবে ভিক্ষুগণ অহংকার, পছন্দ অপছন্দ এবং খাদ্য লোভ থেকে মুক্ত থাকতেন।
যদি ভিক্ষুগণ বিশেষভাবে বলতেন যে তারা মাংস খাবেন না, তবে গৃহস্থরা বাধ্য হয়ে তাদের জন্য আলাদা করে রান্না করতেন। এতে গৃহস্থদের কষ্ট হতো এবং ভিক্ষুদের প্রতি বিশেষ অনুরাগ বা বিরাগ জন্মাত, যা সমন্বিত সমাজ জীবনের জন্য ক্ষতিকর। তাই বুদ্ধ বলেছিলেন, ভিক্ষুদের উচিত যাই ভিক্ষা হিসেবে আসে তা বিনম্রভাবে গ্রহণ করা। তাছাড়া বুদ্ধ নিজে কখনো ভিক্ষুদের জন্য নিরামিষ ভোজন বাধ্যতামূলক করেননি। তিনি বলেছিলেন, ভিক্ষুগণ, তোমরা নির্দিষ্ট খাদ্যের জন্য লালসা করবে না, যা পাওয়া যায় তাই গ্রহণ করবে। এতে বোঝা যায় বৌদ্ধ ভিক্ষুরা প্রাণী হত্যা থেকে বিরত থাকলেও দান হিসেবে পাওয়া খাদ্যের মধ্যে মাংস থাকলে তা খাওয়ায় কোনো নিষেধাজ্ঞা ছিল না। বুদ্ধের সময়ের ভারতীয় সমাজে মাংস খাওয়া একটি প্রচলিত প্রথা ছিল। বৈদিক আচার অনুষ্ঠানে প্রাণী বলি দেওয়া হতো এবং সে মাংস মানুষ ভক্ষণ করত। বুদ্ধ এই বলি প্রথার বিরোধিতা করেছিলেন, কারণ তা সরাসরি প্রাণী হত্যার সাথে জড়িত ছিল। কিন্তু সাধারণ মানুষের খাবারের মধ্যে মাংস থাকলে তা পুরোপুরি নিষিদ্ধ করেননি। পরবর্তীতে বিভিন্ন বৌদ্ধ প্রথা ভিন্নভাবে এই শিক্ষাকে গ্রহণ করেছে, যেমন থেরবাদী বৌদ্ধ ধর্মে অর্থাৎ Sri Lanka, Thailand, Myanmar, Cambodia, Laos তিন শুদ্ধ মাংস নীতি আজও মানা হয়। ভিক্ষুরা ভিক্ষায় পাওয়া মাংস খেয়ে থাকেন। মহাযান বৌদ্ধ ধর্মে অর্থাৎ চীন, Japan, Korea, Vietnam, Taiwan, Hong Kong, Mongolia, Singapore অনেক সূত্রে দেখা যায় যে বুদ্ধ করুণা প্রদর্শনের কারণে নিরামিষ ভোজনকে উৎসাহিত করেছেন। বিশেষ করে লঙ্কাবতার সূত্রে বলা হয়েছে দুঃখী প্রাণীদের মাংস ভক্ষণ থেকে বিরত থাকতে। তাই মহাযান প্রথায় বহু ভিক্ষু ও অনুসারী নিরামিষ ভোজী। তিব্বতীয় বজ্রযান বৌদ্ধ ধর্মে বা দালাই লামার অনুসারীরা ভৌগোলিক কারণে সবজি ও ফলমূল কম পাওয়া যেত সেখানে, তাই ভিক্ষুরা মাংস খেয়ে থাকতেন, তবে হত্যা না করার শর্ত মেনে। মূলত বৌদ্ধরা প্রাণী হত্যা এড়িয়ে চলতে চান, কিন্তু সমাজ ও পরিবেশের বাস্তবতায় মাংস ভক্ষণ অনেক সময় অনুমোদিত হয়েছে। ভিক্ষু বা সাধারণ বৌদ্ধরা প্রাণী হত্যা না করলেও দান বা সামাজিক প্রথার কারণে মাংস ভক্ষণ করেছেন এবং এর ভিন্ন ব্যাখ্যা বিভিন্ন বৌদ্ধ প্রথায় দেখা যায়।